হ্যালো আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজকে নতুন মেথড ভিডিও। এটা হচ্ছে জিমেল খুলবেন আনলিমিটেড সম। প্রথমে জিমেলে ঢুকে নিলাম, অ্যান্ড then এখান থেকে সিম্পলভাবে যেভাবে জিমেল খুলেন সেমভাবেই হবে, বাট একটা ভিপিএন কানেক্ট করতে হবে। আর সবসময় তো আর জিমেল হয় না, সেক্ষেত্রে আপনাদের ফুল মেথডটা আজকে দেখে দিচ্ছি। এভাবে কাজ করেন, ইনশাল্লাহ আইডি হবে, ঠিক আছে? কেউ অন্য জায়গায় পেইড পেইড বলে লস খায় না, ঠিক আছে? আর আমি জিমেল ফেসবুকের জন্য করি। এই জিমেলগুলো হচ্ছে ফেসবুক ক্রিয়েট করবা, এই জিমেল ক্রিয়েট করবেন এবং এই জিমেল থেকে পাঁচটা করে ফেসবুক হবে, ঠিক আছে? আর একদম ফ্রেশ জিমেল, সেক্ষেত্রে আপনার ফ্রেশ জিমেলগুলোতে আপনি হচ্ছে পাঁচটা করে হয় ফেসবুক। দেখেন আমার কিন্তু এখানে আমি পাসওয়ার্ড দিচ্ছি, দেখেন এখানে আমার একটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আমার কিন্তু কোনো নাম্বার চাই নাই। সো আবার হচ্ছে ভিপিএনটা অন অফ করতে হবে, মানে একবার যে আইপিতে হবে সেটা একবার কানেক্ট করার পর একটানা আইডি করবেন না, সেক্ষেত্রে আপনার আইপিটা ধরা খেয়ে গেলে আইডি আর হয় না। এখন এখানে আমার ক্রিয়েট হয়ে গেল, I agree. দেখেন আমার কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। এখানে ভিপিএন আসার পর অফটা করে আবার অন করব, অন করে কানেক্টিং কানেক্ট হয়ে গেছে। সেক্ষেত্রে আমি আবার যাচ্ছি হ্যাঁ জিমেলে। দেখেন আমি আজকে অনেকগুলো খুলছি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এখান থেকে করতে পারেন। দেখেন, আর যারা যারা আমাকে আমাকে ট্রাস্ট করেন এবং ই করেন তারা অবশ্যই আমাকে জিমেল দিতে পারেন বা ফেসবুক দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর একটা ফেস জিমেল থেকে আপনারা পাঁচটা করে ফেসবুক খুলতে পারবেন, এটা শিওর। আর এই মেথডটা ওয়ার্কিং। হ্যাঁ, এখন ভাই জিমেলটা হয় না, সেক্ষেত্রে ফেসবুকটা হয়। হ্যাঁ দেখেন, আমি আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনার ফোনে পাঁচটা করা হয়নি, সে পাঁচটা হচ্ছে সিম্পলভাবে হচ্ছে, আপনার তো ভিপিএন কানেক্ট নাই। ভাই অবশ্যই টাইম আপটা দেখবেন যে টাইম আপটা কখনকার কখন। এখানে আমি সিলেক্ট করলাম, দেন এখানে পাসওয়ার্ড দেবো একটা। ভাই অবশ্যই আইডি হয়, খালি আপনার একটু দেখেন আমার কিন্তু এখানে আইডি জিমেল হইলো না। সেক্ষেত্রে আমি কি করব, আবার হলো অন্য একটা কান্ট্রি সিলেক্ট করব। আপনারা অবশ্যই টাইমটা দেখবেন যে কয় কত বাজে, পাঁচটা ই বাজে। দেখেন এখানে আমি কানেক্টিং করতেছি, দেখেন পাঁচটা চার বাজে, কানেক্ট করা শেষ। আবার হচ্ছে ইয়েতে আলাম, আসার পর এখান থেকে আমি সুন্দর করে আবার যাচ্ছি। ভাই মানে একটু ট্রাই করলে আপনি দিনে ধরেন যে পনেরো থেকে বিশটা জিমেল করলেন, সেখান থেকে বিশটা জিমেল দিয়ে পাঁচটা করে ফেসবুক খুললেন, তা সেক্ষেত্রে আপনার হচ্ছে সময় একটু বেশি লাগতে পারে, বাট একশোটা অ্যাকাউন্ট হয়ে যাবে এখন যে দাম। আপনারা চাইলে আমার কাছে সে দিতে পারেন। আর অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন থাকবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য ফ্রি একটা মেথড নিয়ে আসলাম। সো ভাই অল্পতেই আপনারা জিমেল ক্রিয়েট করতে পারতেছেন, প্লাস ফেসবুক ক্রিয়েট করতে পারবেন। মানে এখন জিমেলের যে চাহিদা, ফেসবুকের যে চাহিদা আকাশ ছোঁয়া। সো এগুলো বানাতে পারলে তো অনেক সুবিধা হবে আপনার, তাই না?
সেক্ষেত্রে দেখেন আমি আজকে অনেকগুলো খুলছি, আমি বেশি ডেলি ট্রাই করি না, আমার সময় মেলে না, যার জন্য আমি বেশি করি না। যাই হোক, এখান থেকে দেখেন আমি আবার করলাম, দেখেন আমার কিন্তু দ্বিতীয়টা হয় নাই, প্রথমে একটা হয়েছে তারপর আর হয় নাই। দেখেন আমি আবার ট্রাই করতেছি, আবার ভিপিএনটা কানেক্ট করলাম। ভাই আপনারা আইডি করেন, ইনশাল্লাহ আইডি হবে, আইডি হবে না কেন, জিমেলও হয়, ফেসবুকও হয়। আপনারা যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আর ভাই আজকে আমরা ইউটিউবে টার্গেট দিচ্ছি সাড়ে তিনশো যদি ই হয় সাবস্ক্রাইব দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের সুবিধা হবে। মানে একটা বিশাল অফার নিয়ে আসবো এবং হাই লেভেলের একটা মেথড দেবো, হ্যাঁ এতে আপনারা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। সো আমাকে হচ্ছে আপনারা একটু সাপোর্ট করেন, আমি যেন ই করতে পারি, আপনারা একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো সব সময়। দেখেন এখানে আমি ক্রিয়েট করতেছি, পাসওয়ার্ডটা দিয়ে নেই। দেখেন আমার কিন্তু আইপি ধরে গেছে, ঠিক আছে। এইভাবে আপনারা আনলিমিটেড খুলতে পারবেন। সো ভাই এই আমার কয় মিনিট সময় লাগছে দেখেন, তিন মিনিটে দুটো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। আপনারা চাইলে আপনারা পারবেন। আর অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাই টেলিগ্রামে পোস্টটা দেখবেন।